আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর নেহারি রান্না এবং কি সেই সাথে আতপ চাউলের গুঁড়িটা দিয়ে কিভাবে সাদা রুটিটা খুবই সফটভাবে বানিয়ে নেবেন, সম্পূর্ণ টিপস এবং টেকনিক সহ দেখিয়ে দিব। আর কোরবানি তো এইটা সবারই খুবই প্রিয় একটি খাবার, গরুর নেহারি দিয়ে সাদা রুটি দিয়ে। আপনাদের কার অঞ্চলে কিভাবে এটা খায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের নোয়াখালী অঞ্চলে এটা খুবই একটি মানে ফেভারিট খাবার। এখানে আমি যে নেহারিটা রান্নার জন্য দিয়েছি কড়াইতে হাফ হাফ কাপ থেকে বেশি সরষের তেল। এরপর এখানে আমি গোটা মশলাটা নিয়ে নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি ছয় সাতটি, এগুলাকে আমি একটু থেতলিয়ে দিয়েছি। সাদা গোলমরিচ নিয়েছি এক চামচ, স্টার এসেন্স দিয়েছি তিন টুকরো, তেজপাতা দিয়েছি কিছু, তারপরে দিয়ে দিয়েছি আমি লং পাঁচ ছয়টি বড় এলাচ, একটি দুই টুকরো দারচিনি। এই মশলাগুলো আমি গোটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আপনারা সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচটা ইউজ করতে পারেন, বাকি গুঁড়োটা ইউজ করতে পারেন। মানে গোলমরিচের গোলমরিচটা দিলে স্বাদটা বৃদ্ধি পায়। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু এখানে কমিয়ে দিয়েছি, কারণ আমি বাটা পেঁয়াজটাও এখানে অ্যাড করব। আর গোটা যে পেঁয়াজটা দিয়েছি এখন কাটা, ওগুলো আমি একটু কিছুক্ষণ সফট করে ভেজে নিব, বেরেস্তা আকার ধারণ করবে না। সফট করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি তিন চার চামচের মতো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দিলে এই রান্নাটা, নেহারি রান্নাটা খুবই একটু মানে গ্রেভিটা ঘন হয়, খেতেও খুবই সুস্বাদু হয়। একটু কষিয়ে নিয়েছি পেঁয়াজের স্মেলটা যাওয়া পর্যন্ত। এরপর এতে অ্যাড করে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, এখানে এক চামচের থেকে কম দিয়েছি আমি। জালটা পরিমাণ মতো আপনারা যে যেমন খেতে পছন্দ করেন। হলুদ গুঁড়োটা দিয়েছি আমি এক চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এরপরে এতে অ্যাড করে দিব আমি দুইটি টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি। বড় হলে একটি দিবেন, আমার মাঝারি সাইডের দুটি টমেটো ছিল, এগুলো আমি ব্লেন্ড করে এখন দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যখন আমার মানে কষানো হয়ে গেছে, এতে আমি ব্লেন্ডার জারটা দুই সামান্য একটু পানি দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব উঁচু করে তিন চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিব, যেন মানে মশলাটা ভালো করে কষিয়ে নিলে আপনার রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এইখানে আমি এক কেজি নিয়েছি গরুর নেহারি। এই গরুর নেহারিটি এখন আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। তবে এই নেহারি রান্নার সময় আপনি আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই পদ্ধতি অবলম্বন করলে আপনি ঝটপট করে তৈরি করে নিতে পারবেন এই নেহারি রান্নাটি। কোরবানির ঈদে তো আমরা সবাই খুবই ব্যস্ত থাকি, তখন আমি এইভাবে করি। এ পর্যায়ে আমি এখানে দিয়েছি দুই চামচের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব, কারণ এখন তো আমার হাতে সময় আছে, এর জন্য আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। আমি কি করি, মানে কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিই, বাদ বাকিটা যখন এইভাবে রান্না করি যে আমরা গ্রামের বাড়িতে থাকা অবস্থায় কিছুটা খেয়ে যাব, তখন কি করি সবগুলো মশলা একসাথে দিয়ে মানে কষিয়ে নিই না, কাঁচা সব মশলা একসাথে দিয়ে আপনি বসিয়ে দিতে পারেন। হয় পানি দিয়ে বসিয়ে দিতে পারেন, না হলে এমনিও বসিয়ে দিতে পারেন যে কিছুক্ষণ মশলার মধ্যে কষানো হোক তারপর পানি দিব। তবে মানে গ্রামের বাড়িতে যখন আমি বসিয়ে দিই তখন কি করি, ঈদের দিন এভাবে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে আমি পানি দিয়ে বসিয়ে দিই। এভাবে এক দুই দিন আমি রান্না করি, পানির মধ্যে রান্না করি, এদিক দিয়ে একটু সব মানে নরম হয়ে আসে। যখন খাওয়ার দিন হয় তখন বাগার দিয়ে তারপর খাই, দেখবেন ওই খাওয়া ওই রান্নাটাও খুবই টেস্টি হয়। ওভাবে আপনি ট্রাই করতে পারেন। এখন আমি এই মশলাগুলোর মধ্যে ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কষানো হয়ে গিয়েছে এবং তেল বেশি উঠেছে। এভাবে আপনি ভালো করে কষিয়ে নিলে যে হাড়ের যে একটা স্মেল থাকে ওটাও থাকবে না, খেতে খুবই সুস্বাদু হয় এই পায়া রান্নাটি। এভাবে করবেন আপনার হাতে যখন সময় থাকে, আর যখন হাতে সময় থাকবে না বলছি না, তখন একসাথে সব মশলা দিয়ে বসিয়ে দিবেন, ওটাও খুব টেস্টি হয়। তারপর এখন আমি এতে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি, কারণ এই পায়া রান্না তো আমরা সবাই জানি কয়েকবার পানি দিয়ে ভালো করে রান্না করে নিতে হয়, না হলে নরম হয় না। আর এগুলো যত আপনার নরম হবে খেতে ততটাই মজাদার হয়। এ পর্যায়ে আমি মোটামুটি যখন আমার রান্না হয়ে গিয়েছে তখন এ পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি এ অপর চুলার মধ্যে দিয়ে দিব, মানে কিভাবে আমি সাদা রুটিটা এর সাথে বানিয়ে নিই সফটভাবে খুবই, ওটা আপনাদের সাথে আজকে বানিয়ে শেয়ার করেছি। এখানে আমি প্রথমে তিন কাপ পানি দিয়েছি, অবশ্য পরবর্তীতে আরও এক কাপ পানি দিয়েছি। মোট এখানে আমি যে মেজারমেন্ট কাপটা দিয়ে গুঁড়ে চাউলের গুঁড়োগুলো মেপে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দুই কাপ দিয়েছি চাউলের গুঁড়ো। আর এখানে দিয়ে দিব আমি এক কাপ আটা, আপনি এর পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। আমি আট চাউলের গুঁড়ো এবং আটাটা একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি পরবর্তীতে আরও এক কাপ পানি দিয়েছি, মোট চার কাপ পানি। লবণ দিয়ে ভালো করে বলক তুলে নিয়েছি। বলক তুলে নেওয়ার পর আমি চাউল মানে গুঁড়িটা সবগুলো প্রথমে একসাথে দিই নাই। প্রথমে আপনি যখন নেড়ে নেবেন তখন হয়তো আপনার কাছে মনে হবে যে না, মনে হয় যেন নরম হয়ে যাবে, আমার আরও অনেকটা মানে চাউলের গুঁড়ো বা আটার গুঁড়ো এগুলো লাগবে, কিন্তু না, লাগবে না। আমার সামান্য যে কয়টা গুঁড়ি হাতে ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি যে খুন্তিটা ওটা চেঞ্জ করে নিচ্ছি, বাঁশের এই খুন্তিগুলো দিয়ে মানে এর ডোটা করে নিতে খুবই সুবিধা, এজন্য আমি এগুলো দিয়ে নিই, বড়গুলো দিয়ে নিই না। তারপর দেখতে পাচ্ছেন এই তো চুলার আঁচটা মিডিয়াম লো করে আপনি এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এই রুটির ডোটা যাতে করে সফট হয়, যেন শক্ত না হয়। আমি চার কাপ সঠিক মেজারমেন্ট যদি আপনারা চান তাহলে চার কাপ পানির জন্য তিন কাপ চাউলের গুঁড়ো দিয়েছি দুই কাপ, আর আমি আটা দিয়েছি এক কাপ। সঠিক মেজারমেন্ট একদম আমার আটাটা দেখতে পাচ্ছেন গরম গরম মেখে নিয়েছি। এই আটাটা গরম গরম মেখে নিতে চেষ্টা করবেন, আর যখন মেখে নেবেন তখন একটু মানে সফট লাগবে, কিন্তু যত বেলে নিতে নিতে এটা শক্ত হয়, আরও অনেকটা টানা টানা হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিবেন। আর যতটুকু প্রয়োজন আমি এখানে অর্ধেক নিয়েছি, ভালো করে আরও একটু মেখে নেওয়ার জন্য। মানে রুটির ডোটা যত ভালো করে মেখে নেবেন অত রুটিটা খেতেও যেমন মজাদার হবে, আপনি বেলে নিতেও খুবই সুবিধা হবে এবং কি খুবই সুন্দর হবে এই রুটিটা। এখন আমি যতটুকু সাইজ করে নিব সবগুলাকে এইভাবে মানে গোটা করে নিব, নিয়ে সবগুলোকে আমি ডোরকে মেখে নিয়ে সাইডে রেখে দিব। এতে করে আমার বেলে নিতেও সুবিধা হবে। এই তো আমি সবগুলা ডো মাখিয়ে নিয়ে গোল করে বল করে নিয়েছি, এখন বেলে নিব।
এই রুটিগুলো আপনি মানে বেলে নেওয়ার পরে একটার উপরে একটা রেখে দিলেও কোনো আটকে আটকে যাবে না, কারণ এটার সাথে একটু আটার গুঁড়ি থাকে। আর শুধু যদি আপনি যে বলেন যে চাউলের গুঁড়ি দিয়ে ডোটা করবেন, ঠিক এইভাবে করে নিতে পারেন, ওটাও আপনার আটকাবে না। ওই রুটিগুলো খুবই সফট থাকে, একটার সাথে একটা মিশে যায় না। সেঁকে নেওয়ার পর সবগুলো রুটি খুব ফুলে ওঠে। এই তো আমার রুটি বেল মানে বেলে নিয়েছি কিছুটা, দেখতে পাচ্ছেন। এই তো আমি বেলে বেলে একসাথে করে জমিয়ে রেখেছি যাতে করে একসাথে আবার ছেঁকে নিতে পারি। কিছুটা বেলেছি, এখানে অর্ধেক অর্ধেক ডোতে আমার সাতটির মতো হয়েছে। আর পুরো ডোটি যখন আমি বানিয়ে নিয়েছি আমার চোদ্দোটি রুটি হয়েছিল। দেখতে পাচ্ছেন রুটিগুলো আমি ছেঁকে নিয়েছি। আর এই রুটি বেলা ছাকার ক্ষেত্রে আপনার এক পিঠটা আপনি দেখতে পাচ্ছেন এইভাবে একটু দাগ করে নেবেন, তারপর পরবর্তীতে উল্টিয়ে দিবেন, দেখবেন সবগুলো রুটি এইভাবে ফুলে ফুলে উঠবে। চুলার জালটা আপনি বাড়িয়েও দিবেন না, কমিয়েও দিবেন না, মিডিয়াম আছে এইভাবে রুটিগুলো সেঁকে নেবেন। দেখবেন এই রুটিগুলো যেমন সফট থাকবে তেমন খেতেও খুবই সুস্বাদু। আপনার সারা দিন আপনি হটপটে বা মাটির কোনো পাত্রে ঢুকিয়ে রাখবেন, দেখবেন কতটা পারফেক্ট থাকে। এদিক দিয়ে আমার ফায়ারটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যখন নামিয়ে নিব, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা এ পর্যায়ে দিলে স্বাদটাও যেমন ভালো আসে, মানে খাবারের গ্রানটাও খুবই ভালো হয়। আর একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা সেকে। নেহারি রান্নায় সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রথমে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, না হলে শেষ পর্যায়ে খুবই লবণাক্ত হয়ে যায়। এখন আমি এতে বাগার দিব। আসলে নেহারি রান্নার সবচেয়ে যে মেন উপকরণটা সেটা হচ্ছে বাগার। এখানে আমি একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল। এরপর রসুন দিয়েছি, রসুনটা লাল করে গোল্ডেন লাল করে এতে দিয়ে দিয়েছি আমি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা আমি গোল্ডেন লাল করে এতে দিয়ে দিয়েছি আমি শুকনো মরিচ। আর গরম গরম পায়ের মধ্যে এখন আমি এই বাগারটা দিয়ে দিব। এই বাগারটা দিয়ে দেওয়ার পর আপনি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিবেন। দেখতে পাবেন আপনার এই নেহারি রান্নাটার যে স্বাদ কতটা বৃদ্ধি পাবে আপনি নিজে মানে কল্পনা করতে পারবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি টেবিলে নিয়ে এসে হাজব্যান্ডকে নাস্তা দেওয়ার জন্য গরুর নেহারি এবং কি চাউলের গুঁড়ের যে রুটিটা, সাদা রুটি, এই রুটিটা দেখতে পাচ্ছেন সবগুলো রুটি কত সফট একদম। এগুলো যদি আপনি রেখে দেন হটপটে, বাকি অনেকে মাটির হাঁড়িতে রাখে, এই রুটিগুলো কিন্তু আপনার সারা দিনও একটু শক্ত হবে না, এতটা নরম এবং সফট থাকে। দেখতে না খেতেও খুবই সুস্বাদু এই রুটিগুলো এবং এই নেহারি রান্না। ঈদে ইনশাল্লাহ আপনারা ট্রাই করবেন এইভাবে। যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে বলবেন না। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।